প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় স্বামী হারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার বিয়ে হয়েছিল। তো খাদিজা আগে গার্মেন্টসে চাকরি করত। তো সেখান থেকে পরিচয় হয়ে এক ছেলেকে বিয়ে করে, কিন্তু বিয়ের কিছুদিন পর সন্তান হওয়ার পরে খাদিজাকে তার স্বামী ছেড়ে ফেলে চলে যায়। তো খাদিজা এখন কি করবে দিশেহারা হয়ে আছে। তো খাদিজা থাকে তার ফুপুর কাছে, তার বাবা মা কেউ নেই। তো খাদিজা বর্তমানে একটি পার্লারে কাজ করে। তো গার্মেন্টসে চাকরি আর করে না, বিয়ের আগে করতো, এখন আর করে না। তো এখন খাদিজার সন্তান নিয়ে খুবই কষ্টে আছে, কি করবে, কোথায় যাবে, কারণ এই পৃথিবীতে একটা মানুষ না থাকলে চলা যায় না। এমনি যুবতী মেয়ে, অল্প বয়সে বিয়ে হয়েছিল, এখন বয়স মাত্র 19, দেখতেও মাশাআল্লাহ সুন্দর। তো একা পেয়ে অনেকেই অনেক কথা বলে, অনেক বাজে মন্তব্য করে, কিন্তু খাদিজা সব মুখ বুজে সহ্য করে। তো খাদিজা এখন চাচ্ছে যে বুড়ো হোক আর জোয়ান হোক বা বিবাহিত, যে কেউ যদি তার পাশে থাকে খাদিজা বিয়ে করে ফেলবে। খাদিজার একটি কথা যে আমি ইয়াং মেয়ে, আমাকে 10 জনে না খেয়ে একজন খাক, সেটাই ভালো, সে বুড়ো হোক আর জোয়ান হোক, তারপর সে তো হবে আমার স্বামী। তো দর্শক, এই ছিল খাদিজার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।